মানে হ্যালো ভিউয়ার্স, BAF শাহীন কলেজ যশোর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বিএএফ শাহীন কলেজ যশোরে কলেজের নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত পদে নিয়োগের উদ্দেশ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, যেখানে কয়েকটি ক্যাটাগরি রয়েছে। প্রথমে রয়েছে পদ প্রভাষক পদার্থবিজ্ঞান, পদ সংখ্যা 1টি, শূন্য পদ, কলেজের নিজস্ব অর্থায়নে। 2 নম্বর হচ্ছে প্রভাষক রসায়ন, পদ সংখ্যা 1টি। 3 নম্বর হচ্ছে প্রভাষক আইসিটি, পদ সংখ্যা 1টি। 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 1টি, শূন্য পদ। 5 নম্বর হচ্ছে মালি, পদ সংখ্যা 1টি, শূন্য পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো দেওয়া আছে এবং বেতন স্কেল, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ, জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 অনুযায়ী। অন্যান্য সুবিধাদি বিএএফ শাহীন কলেজ রেগুলেশন 2020 অনুযায়ী, রেগুলেশন 2020 অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে বার্ষিক ইনক্রিমেন্ট 10%, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা আছে। এবং 4 নম্বর বলছে আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীদের অধ্যক্ষ বিএএফ শাহীন কলেজ যশোরেরও অনুকূলে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে ক, খ, গ নং পদের জন্য 600 টাকা এবং গ, হ, উম পদের জন্য 300 টাকা মূল্যের ব্যাংক ড্রাফট অফারের যোগ্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ, প্রযোজ্য ক্ষেত্র জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, মোবাইল নম্বর এবং জীবন বৃত্তান্ত সহ স্বহস্তে লিখিত আবেদন পত্র বিজ্ঞপ্তি প্রকাশের 20 দিনের মধ্যে অধ্যক্ষ বিএএফ শাহীন কলেজ যশোর বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর সেনানিবাস যশোরে বরাবর পৌঁছাতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নির্বাচন পরীক্ষা, লিখিত ক্লাস, ডেমনস্ট্রেশন, ব্যবহারিক বা ও মৌখিক এবং এই 3 পর্যায়ে পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্রের সঙ্গে আনতে হবে। নির্বাচিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে শর্তাবলী দেওয়া আছে, যেখানে বলা আছে প্রার্থীকে উল্লেখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতি রেখে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে।